ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাই মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, পলর ধাক্কা লেগে বল বাহিরে চলে গেছে, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে। ভাইয়ের জন্য সবাই একটা তালি হবে, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, দেখা যাবে, মিস। চলে আসেন ভাই, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। মারেন দেখি ভাই টার্গেট করে, খেলা কিন্তু জমে উঠেছে, মেতে উঠেছে গ্রামের সবাই। মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন, মনোযোগ দিয়ে খেলবেন, টার্গেট করে বল গড়াবেন, ঘুরন্ত দুই পলর এক পলতে বাঁধাতে হবে, মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন, সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে বল গড়াবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে, দেখা যাবে, মিস। চলে আসেন ভাই এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই সামনের দিকে চলে যাবেন। আমরা দেখছি বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত দুই পলর যে কোনো এক পলতে বাঁধানোর মজার খেলা। ভাই কি পারবে? মিস। চলে আসেন এদিকে, ভাই আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল গড়াবেন। খুবই আস্তে বল গড়িয়েছে, দেখি পলতে বাঁধবে কি, মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে দাঁড়াবেন। ভাইয়ের খেলা দেখেও সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে ভাই দুই পলর এক পলতে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারে কিনা। সাবাস, ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে পলতে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে 10 লিটার সয়াবিন তেলের বোতল জিততে পেরেছে। ভাই সামনের দিকে চলে যাবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে। সাবাস ভাই। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই ভাই কিন্তু হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। মনোযোগ দিয়ে খেলে পুরস্কার নিয়ে ভাই চলে যাচ্ছে সামনের দিকে। দর্শক বন্ধুরা দেখি আমাদের এই ভাই কি পারবে ঘুরন্ত দুই পলর যে কোনো এক পলতে বল বাঁধাতে। সাবাস, ভাই কিন্তু পলতে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। 2 প্যাকেট সেমাই, 1 কেজি পোলাও চাল, 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে বল করাবেন। সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে পলতে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 প্যাকেট সেমাই, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। তাহলে দুই পলর যে কোনো একটা পলতে বল বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। সবাই একটা তালি হবে। মিস, চলে আসেন এদিকে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 প্যাকেট সেমাই। এক সাইডে দাঁড়াবেন ভাই। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন ভাই কি পারবে ঘুরন্ত দুই পলর এক পলতে বল বাঁধাতে। মিস, চলে আসেন ভাই এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 প্যাকেট সেমাই। ভাই সামনের দিকে চলে যাবেন। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 প্যাকেট সেমাই। এক সাইডে চলে যাবেন। মারেন দেখি টার্গেট করে। মিস, কাকা চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 প্যাকেট সেমাই। দেখা যাবে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাহলেই আপনি ঘুরন্ত দুই পলর যে কোনো একটা পলতে বল বাঁধাতে পারবেন। পলর ধাক্কা লেগে বল বাহিরে চলে গেছে ভাই। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 প্যাকেট সেমাই। ভাই এক সাইডে দাঁড়াবেন। সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াতে হবে, তাহলে আপনি ঘুরন্ত দুই পলর যে কোনো এক পলতে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারবেন। দেখা যাবে। সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে পলতে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1 প্যাকেট সেমাই, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললে সবার জন্যই থাকছে পুরস্কার জেতার সুযোগ, যেমন আমাদের এই ভাইও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখা যাবে। সাবাস! মনোযোগ দিয়ে খেললেই কিন্তু বিজয়ী হওয়ার সুযোগ রয়েছে। আমাদের এই ভাইও বিজয়ী হয়েছে, ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 কেজি আটা, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতেও সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। মারবেন সুন্দর করে সামনে দেখে বুঝে টার্গেট করে বল করাবেন, দেখা যাবে। সাবাস! ভাই কিন্তু খুবই সুন্দরভাবে ঘুরন্ত পলতে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। ভাই কিন্তু মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাই লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন আপনি। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়িয়ে ঘুরন্ত দুই পলক এক পলতে বাঁধাতে হবে। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন। ভাই সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন। দুই পলক এক পলতে বাঁধাতে পারলেই বিজয়ী হয়ে যাবেন। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন, মনোযোগ দিয়ে সামনে দেখে বুঝে টার্গেট করে বল গড়াতে হবে, দেখা যাবে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে চলে যাবেন, টার্গেট করে বল গড়াতে হবে, তাহলে ঘুরন্ত দুই পলর এক পলতে বল বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি ভাই পারবে কি? মিস। একটুর জন্য মিস হয়ে গেছে, খুবই সুন্দরভাবে বল মেরেছিল ভাই। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন, তাহলে ঘুরন্ত দুই পলর এক পলতে বল বাঁধাতে পারবেন। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে মারতে হবে, সময় নিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না। যাবে।
আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে ঘুরন্ত পলতে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 3 প্যাকেট সেমাই, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। মনোযোগ দিয়ে খেলেছে আমাদের এই প্রতিযোগিতায় তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। সামনের দিকে চলে যাবেন। ভাইয়ের খেলা দেখে সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে ভাই বিজয়ী হতে পারে কিনা। মিস, চলে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি, ঘুরন্ত দুই পলকে টার্গেট করে যে কোনো এক পলতে বল বাঁধাতে পারলেই আপনি বিজয়ী হয়ে যাবেন। দেখা যাবে মিস। ভাই পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। মারেন দেখি ভাই টার্গেট করে, দেখা যাবে একটুর জন্য মিস হয়ে গেছে। ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই সামনের দিকে চলে যাবেন। খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখা যাবে সাবাস। মনোযোগ দিয়ে খেললেই কিন্তু দুরন্ত পলতে বাঁধিয়ে বিজয়ী হতে পারছে। আমাদের এই প্রতিযোগীও বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন দেখি। এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে চলে যাবে সামনের দিকে। ভাই সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল করাবেন, দেখা যাবে মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে চলে যাবেন। ঘুরন্ত দুই পলর যে কোনো এক পলতে বল বাঁধাতে হবে। সাবাস, ভাইও কিন্তু সুন্দরভাবে বল গড়িয়ে ঘুরন্ত পলতে বাঁধিয়ে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন ভাই, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আপনারাও দেখতে থাকেন। মিস, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। এক সাইডে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।